জুলাই অভ্যুত্থানে 5ই আগস্ট পরবর্তী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশ যে স্বাধীন হয়েছে, সেই 5ই আগস্ট পরবর্তী অন্তর্বর্তী সরকারের আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপি আয়োজিত অকুণ্ঠ সমর্থনের মধ্য দিয়ে যে অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে, সেই অন্তর্বর্তী সরকারকে একটা কমপ্লিটলি রোড ম্যাপের সুস্পষ্ট ঘোষণার দাবিতে আজকের এই জনসভার সভাপতি, প্রধান অতিথি, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সিনিয়র সহসভাপতি, বগুড়ার কৃতি সন্তান, বগুড়া থেকে তিন তিন জেলার 8টি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা, আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ, 5ই আগস্ট জুলাই অভ্যুত্থান হিসাবে ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টার মাইন্ড, যিনি 18 ঘন্টা লন্ডনে বসেও এই খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করার জন্য উনি রাত দিন কাজ করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, আপনারা জানেন যে এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে 17 বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে নতুন করে বাংলাদেশ হয়েছে, আমরা সেই অন্তর্বর্তী সরকারকে আমরা সুস্পষ্ট সারা বাংলাদেশের মতো রাজবাড়ী জেলার জাতীয়তাবাদী এবং শক্তি এবং জনগণ আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা কোন চক্রান্ত ষড়যন্ত্রের ভিতরে আপনারা পা দিয়েন না, তাহলে এদেশের জনগণ কিন্তু আপনাকে মাফ করবে না। কারণ আপনারা জানেন যে এদেশের জনগণের এবং ছাত্র জনতার রক্তপাতের মধ্য দিয়ে আমাদের যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা পরিপূর্ণ হবে যখন আপনারা একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশনের মধ্য দিয়ে জনগণের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিবেন। এবং আমরা মনে করি যদি free, fair and credible election Bangladesh অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ দল বিএনপি জনগণের ভোটে আবার রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। সেই আশা, সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।